Hello my Shri souls, কেমন আছো সবাই? কালীরূপে সকলকে স্বাগত। তো চলো রিডিং শুরু করব আজকের ক্যান্ডেল ওয়্যাক্স। আজকে অ্যাকচুয়ালি আমাদের যে পাড়ায় বড় করে একটা মন্দির করা হয়েছে, অনেক বড় করে মা কালীর মন্দির, তো সেটার আজকে পুজো, ঠিক আছে? আজকে শুরু হলো, কদিন ধরেই অনুষ্ঠান চলছে এখানে। তো আজকে মেন পুজো, তো সেই কারণে আজকে অবশ্যই আমি কিন্তু মায়ের আশীর্বাদ নেব, মা কি বলতে চায় আমাদের। সো চলো কানেক্ট করো এনার্জি আমার সাথে। কানেক্ট করার জন্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, ওকে? আর insta আইডি ফলো করে নিতে পারো ডিসক্রিপশান থেকে। যারা Personal রিডিং চাইছো আমার থেকে, কোনো রকম হেল্প, সেটা পেড অবশ্যই, ফ্রি নয়। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, প্লিজ ফোন করবে না, হোয়াটসঅ্যাপ করবে, একটু দেরি হলেও কিন্তু অ্যান্সার পেয়ে যাবে। সো চলো তাড়াতাড়ি আমার সাথে কানেক্ট হয়ে যাও, রিডিং শুরু করব। আমরা না অনেক সময় যেরকম হয় না যে কোনো ইভিল I থেকে বাঁচার জন্য কিছু পরে ফেললাম, মাদুলি যেটাকে বলা হয়, মাদুলি বা এই ধরনের কিছু পরি না, কবচ মাদুলি। আমার একটা এখানে ভাইব আসছে যে এরকম অনেক সময় দেখবে এরকম হয়, এক একটা আমাদের লাইফে মানুষ থাকে যাদের সংস্পর্শে আমরা থাকলে আমাদের মনে হয় যে এই আমার মাদুলি বা এ আমার সেই প্রোটেকশান, এ আমার সাথে থাকলে আমার কিছু হতে পারে না, ঠিক আছে? সো সেই নেগেটিভিটিটা আসে না কোথাও একটা, যেটা কিন্তু <clears throat> ধরো তার অ্যাবসেন্সে সেই মানুষটা নেই তোমার সাথে, তোর মনে হলো এই আমার কিছু একটা ক্ষতি হয়ে গেল, এই আমার লস হয়ে গেল। তো এরকম হয় না যে মানে এই টাইপের আমার আজকে আসছে ভাইব, লাইক তোমাকে সেই জায়গাটা কেউ দেয়, ঠিক আছে? আমি জানি না এটা কে, বাট এই মুহূর্তে তার মানে দিক থেকে তোমাকে মিসিং। আমি জানি না এটা মানে প্রেম ঘটিত কিছু না অন্য কোনো জায়গা, সেটা কিন্তু আমার জানা নেই। বাট ডেফিনেটলি এই মানুষটা যেই হোক, তোমার আত্মীয় স্বজন হোক, তোমার বন্ধু বান্ধব হোক বা তোমার লাভার হোক, এর তরফ থেকে একটা মিসিং এনার্জি আমি পাচ্ছি যে ও যেন সব ভরসা হারিয়ে ফেলেছে লাইফের। তার কাছে সব মেন ভরসা তুমি ছিলে। ওকে, যদি ইদানিং তোমরা কোনো স্পিরিচুয়াল স্থানে না গিয়ে থাকো, তাহলে আমি বলবো আজকে রিডিং অনুযায়ী মনে হচ্ছে যে কোনো তোমার ধর্মের যে স্পিরিচুয়াল স্থান সেখানে যাও। মেবি একটু শান্তি মনে প্রার্থনা করা বা প্রকৃতির সাথে একটু সময় দেওয়া। আমি এখানে যেন মনে হলো আমার নন্দী মহারাজকে আমি দেখলাম। সো আমি একটা কথা বলবো যে নন্দী মহারাজ কিন্তু পেশেন্সের প্রতীক, ঠিক আছে? তো মানে নন্দী মহারাজ শিবের বাহন, তো উনি বসে থাকেন শিবের দরজার সামনে। শিবের ধ্যান যে কখন ভাঙবে, কয়েক শত বছর, কয়েক হাজার বছর কেটে যায় শিবের ধ্যান ভাঙতে। তো কখন তিনি বেরোবেন এবং নন্দীকে অর্ডার দেবেন যে তার কোথাও যাওয়ার আছে বা তাকে নিয়ে যেতে হবে, সেই আশায় কিন্তু ওই অতগুলো বছর নন্দী মহারাজ একভাবে শিবের দরজার সামনে বসে থাকেন। এতটা ধৈর্য উইথ ভক্তি, ঠিক আছে? সেই জিনিসটা মেবি মা চাইছেন তোমার মধ্যে আসুক। তোমার কোনো জিনিস নিয়ে হয়তো বেশি উতলা হচ্ছ, ইম্পালসিভ হচ্ছ যে আমার এক্ষুনি চাই, এক্ষুনি কিছু একটা চাই। সো যদি এরকম কোনো এনার্জি থাকে, যে কোনো, সেটা কাজ নিয়ে হোক, সেটা ভালোবাসার সম্পর্ক নিয়ে হোক, যে কোনো ধরনের, আমি বলবো সেই জায়গায় না, দেখো অনেকে আছো যারা বলবে দিদি অনেক অপেক্ষা করে নিয়েছি। সো এখন এই অপেক্ষার শেষ কোথায় সেটা কিন্তু এই ডিভাইনই জানেন। এবং ডিভাইন টাইম বলে একটা কথা আছে, শুনে থাকবে যারা ট্যারো রিডার মানে দের দেখো বা এই ধরনের কিছু দেখো, তারা এটা কথাটা শুনে থাকবে, যারা স্পিরিচুয়াল পথে এগোচ্ছে কথাটা শুনে থাকবে, ডিভাইন টাইমিং। তো সব কিছুর না একটা সময় আছে, ঠিক আছে? এটা এই যে বললাম নন্দী মহারাজের উনি হাজার বছর অবধি বসে থাকেন, তাহলে তুমি ভাবো, তুমি তো কিছুই করোনি। সো তোমার সেই টাইমটা যতক্ষণ না আসবে, কত বছর যে তোমায় বসে থাকতে হবে তার কোনো ঠিক নেই। বাট তুমি যদি এই সারেন্ডারটা করতে পারো যে ঠিক আছে চলো হয়ে যাবে, ওনার আশীর্বাদে হয়ে যাবে, এই জিনিসটা যদি নিজের মধ্যে আনতে পারো না, তাহলে কিন্তু সত্যি সত্যি হয়ে যাবে। ওকে, প্রচুর আমি এখানে লাইক মাছের লেজ হয় না, সেরকম একটা পাখনা মতো দেখলাম। সো <clears throat> হতে পারে ইমোশনাল হয়ে যাচ্ছে প্রচণ্ড। এবং কিছু আমি একটা জিনিস বলবো, মাছ কিন্তু একটা মিস্ট্রি বা সিক্রেট কিছু এরকম একটা কিছু বোঝায় কিন্তু মাছ প্রতীক। সো এটা হতে পারে যে মেবি তোমার লাইফে কিছু জিনিস আছে যেগুলো তোমার অজানা, তোমার সামনে, তোমার সামনাসামনি জিনিস কিন্তু তোমার অজানা, তোমার সেগুলো নিয়ে কোনো জ্ঞান নেই, ঠিক আছে, তোমার থেকে একটু আড়াল করা হয়েছে বা হচ্ছে, সেটা তোমার হয়তো খুব প্রিয় মানুষই করছে, ঠিক আছে। আর একটা জিনিস বলবো এখানে, মেবি তোমাকে ডিভাইন এখানে বলছে যে কিছু জিনিস না সিক্রেট রাখো, কিছু জিনিস একটু নিজেকে মিস্টেরিয়াস রাখো, সবটা ঢেলে দিও না। এটা লাভ লাইফের ক্ষেত্রেও আমি বলবো, যে কোনো তোমার নিজের লাইফের ক্ষেত্রে আমি বলছি, মেসেজটা দিচ্ছি, ঘেঁটে ফেলো না, সব কিছু ঘেঁটে ফেলো না সবাইকে বলে, সবাই সবটার যোগ্য নয়। আমি আগের দিনও এই মেসেজটা দিয়েছি, আজকেও দিলাম, এলো যে একটু নিজেকে রহস্যময় করে রাখো, রহস্যময় বলো, রহস্যময়ী বলো, যাই বলো, এটা কিন্তু প্রয়োজন। ওকে, চলো একটু ট্যারো থেকে দেখা যাক আর কি মেসেজ আসে আমাদের জন্য। ওকে, চলো একটু ট্যারো থেকে নিয়ে নিই। ঠান্ডা গরম কি যে ওয়েদার, তাই জন্য একটু ঠান্ডা লাগছে, ঠান্ডা লেগে গেছে আর কি। তো এটা একটু সরালাম আমি, নেব ট্যারো, দেখবো আর কি মেসেজ রয়েছে তোমাদের জন্য।
অলরাইট, ওকে, ওয়াও, প্রথম কার্ডই মানে লাইফে যে এই মুহূর্তে যদি কোনো নেগেটিভ চিন্তাভাবনা, নেগেটিভ কিছু থটস থাকে না, বন্ধ করে দাও। Because এই মুহূর্তে তুমি যা চিন্তাভাবনা করবে, যা কিছু ভাববে, যা কিছু থটস আনবে ভেতরে না, সেটা তোমার লাইফে হতে চলেছে, ঠিক আছে? খুব তাড়াতাড়ি তোমার ম্যানিফেস্টেশন হচ্ছে লাইফে। তো এই যে পিক টাইম, এটা এই সময় না এইগুলো বন্ধ করে দাও, নেগেটিভ চিন্তা করা, নেগেটিভ জিনিস দেখা। ওকে, ডিভাইন তোমাকে ভীষণ সুন্দর কিছু হয়তো অফার করবেন বা করছেন, বা তুমি দেখতে পাচ্ছ না সেটা, এটা ভীষণ খারাপ একটা ব্যাপার। তোমাকে যেন বলা হচ্ছে এখানে ইউনিভার্সের তরফ থেকে, মা কালী বলছেন মেবি যে তোমাকে একটা সুন্দর অফার করা হচ্ছে, তুমি প্লিজ ইগনোর করো না। মেবি কোনো মানুষ, মেবি কোনো অফার, মেবি কোনো জব অফার, এনিথিং হতে পারে এটা। তুমি মেবি এটাকে ইগনোর করছো, এটা একেবারেই করো না। ওকে, সো দেখো লাইফে অনেক কিছু হারিয়েছো, অনেক কিছু নেই, বাট যেটা আছে সেটাকে হারিয়ে ফেলো না। রাইট, ওয়াও, লাভলি। এই যে বলছিলাম না যে সমস্ত কিছু ঢাকা আছে, মিস্ট্রি আছে তোমার থেকে, কিছু রহস্য করা আছে। আমার যেটা মনে হচ্ছে রিডিং দেখে এবং এই কার্ডটা দেখে মেনলি, যে সেই সিক্রেটগুলো, সেই মিস্ট্রিগুলো খুব তাড়াতাড়ি তোমার সামনে খুলতে চলেছে, ঠিক আছে? এবং তুমি যখন এগুলো খুলবে না, মানে তোমার সামনে সবটা ক্লিয়ার হয়ে যাবে যে আচ্ছা এই ব্যাপার তাহলে। এবং আমি একটা জিনিস বলবো, তিনটে কার্ড দেখে আমার যেটা মনে হচ্ছে, তোমার লাইফে না একটা ইউনিভার্সের তরফ থেকে এমন কোনো গিফট আসছে না, তোমার লাইফটা পুরো পাল্টে যেতে চলেছে। এবং এইবার যে ফ্রেজটা তুমি লাইফের পা রাখবে, এইখানে না সবার দেখবে রূপটা চেঞ্জ হচ্ছে, মানে দেখবে খারাপ সময় না তোমার সবার রূপগুলো তুমি দেখে নিয়েছো। তো এইবার যখন তোমার লাইফের ভালো সময়টা আসছে, because sun is here, so যখন ভালো সময়টা আসছে, যখন তুমি সেই সব কিছু ম্যানিফেস্ট করে ফেলছো পজিটিভিটি, এখন মানুষের রূপটা চেঞ্জ হবে। এখন মানুষের এই কি বলবো মিস্ট্রিগুলো সলভ হবে তোমার সামনে। তো সেখানে না কোনোভাবে আর ওই ফাঁদে পা রেখো না, কারণ তোমাকে ডিভাইন কিন্তু খারাপ সময় দিয়েছিল এই জন্য, তোমার আশপাশের মানুষগুলো, তোমার প্রিয় মানুষগুলো, তাদের রূপটা তোমার সামনে দেখানোর জন্য, ঠিক আছে? কোনো জিনিসে এই মুহূর্তে একদম তাড়াহুড়ো করবে না, কোনো ডিসিশান নিতে বলো, যাই বলো, সো কোনো জিনিসে তাড়াহুড়ো করো না, সবটা আস্তে ধীরে চলতে দাও। এবং যেটা আসছে লাইফে সেটা তোমার লাইফে তোমাকে আনতে হবে না, জাস্ট আমি যেটা দেখতে পাচ্ছি আসছে, ওকে, নিজের থেকে আসছে। এবং একটা জিনিস আমি এখানে বলবো যেটা আমি বুঝতে পারছি যে <clears throat> এমন কিছু অফার বা এমন কিছু ওপেন হতে চলেছে, দরজা যেটা বন্ধ হয়ে গেছিলো, এমন একটা জায়গা বা স্বপ্ন পূরণ হতে চলেছে যে স্বপ্নটা তুমি অনেক কাল থেকে দেখেছো, বাট মেবি সেই জিনিসটা সেই <clears throat> just like এখানে দেখো কবর রয়েছে একটা, মানে তুমি যেন সেই মাটি চাপা দিয়ে দিয়েছিলে যে ভাই থাক ছেড়ে দাও, তো সেই জায়গাটা ওপেন হচ্ছে, মানে সেইখানে সেই মরা জ্যান্ত হওয়ার মতো একটা ব্যাপার আমি এখানে দেখতে পাচ্ছি। এবং তোমার সেই পুরনো মরে যাওয়া স্বপ্নটা কিন্তু এমনভাবে সত্যি হতে চলেছে, এবং এই ফ্রেজে এই সময়ে তোমার পায়ে এসে পড়বে তোমার শত্রুরা, যারা তোমাকে তোমার ফিলিংস নিয়ে খেলেছে, যারা তোমার পিঠ পিছে তোমাকে মানে ষড়যন্ত্র করতে ছাড়েনি। এমনকি সবার সামনে আমি যেটা দেখতে পাচ্ছি কিছু মানুষ আছে যারা সবার সামনে তোমার খুব সিক্রেট, যেটা হয়তো তুমি তার সাথে শেয়ার করেছিলে বা সে জানতো, এরকম জিনিস সবার সামনে সব কিছুটা বলে দিয়ে তোমার সম্মানহানি করেছে। মানে এই টাইপের আমি খুব ব্যাড জিনিস দেখতে পাচ্ছি যেটা তোমার সাথে হয়েছে, এবং সেই জায়গাটা না পুরো উল্টে আপসাইড ডাউন হচ্ছে, এবং এই মানুষগুলো না কোথাও তোমার পায়ে এসে পড়ছে। আর প্লিজ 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 আমি বারবার বলছি, আর পা দিও না এই ফাঁদে। এই তোমার শত্রুগুলো, এই হেটার্সরা তোমার কাছে আবার আসবে তোমার পায়ে এসে পড়তে, because তোমার অবস্থা পাল্টাচ্ছে, সেটা ফিনান্সিয়ালি হোক, সেটা ফ্যামিলি ওয়াইজ মানে পার্সোনালি হোক, বা আমি বলবো এখানে তোমার কিছু বদনাম হয়ে গেছিলো মেবি কারো কারো ক্ষেত্রে বলবো, সেই জায়গাটা পাল্টাচ্ছে, তোমার সুনাম হচ্ছে। তো এইবার না সেই যারা তোমাকে এতটা অপমান করে ছোট করে তোমার সম্মানহানিটা করেছিল না, তারা এসে তোমার পায়ে এসে পড়বে, ক্ষমা চাইবে কি সব কিছু স্বীকার করবে সেটা আমি বলতে পারছি না, বাট ইয়েস তোমার সহানুভূতি চাইবে, তোমাকে এমন দেখাবে যেন তোমার ভালো ছাড়া তারা কোনোদিন কিছু চায়নি। বাট এই ফাঁদে যদি আবার তুমি ফাঁসো, এই অফারটা কিন্তু এটাই তোমাকে এই কার্ডটাতে মেবি মা বলতে চাইছে এই অফারটা কিন্তু তুই আর পাবি না, ঠিক আছে? এই যে চান্সটা তোমাকে দেওয়া হচ্ছে, এটাতে যদি এই শিক্ষা না তুমি পাও, এটাতে যদি সেই সেম ভুল তুমি করো, তাহলে হয়তো এই জিনিসটা ডিভাইন আর তোমার রিপিট করবে না তোমার লাইফে। তো এটা ভালো করে বুঝে নাও, ওকে? তো এটা দেখবো এবার কি শেপ এসছে, তোমরাও কমেন্ট করে জানিও তোমাদের কি মনে হচ্ছে এটা দেখে। আমার তো ভাই একটা মাছই মনে হচ্ছে এটা, লেজটা যদিও জোড়া, বাট আমার যেন একটা মাছের মতো মনে হচ্ছে। প্রচণ্ড ইমোশনাল হয়ে রয়েছে এই মুহূর্তে, মেবি কারো কারো খুব কষ্ট, মানে কিরম ইমোশন বলো তো এটা, লাইক জাস্ট লাইক খুব সেন্সিটিভ পাচ্ছি, মানে কোনো কিছুতে তাড়াতাড়ি কষ্ট পেয়ে যাচ্ছ, কোনো কিছু কোনো কষ্টটা সামলাতে পারছো না, কারোর ব্যবহারে কষ্ট পাওয়া, কারোর কথায় কষ্ট পাওয়া, এই জিনিসটা দেখতে পাচ্ছি। তো এটা একটু কন্ট্রোল করতে বলছে ডিভাইন তোমাকে, তুমি শক্ত হও, তুমি মানুষ এই জন্মে এসেছো এবং তুমি স্পিরিচুয়াল দিকে এগিয়েছো, তুমি ট্যারো রিডিং দেখছো মানে তুমি অনেক স্পিরিচুয়াল দিকে এগিয়েছো, সো সেটা কাজে লাগাও। আর এটা তোমার তো বোঝা উচিত, তুমি জীবনে একটা পারপাস নিয়ে জন্মেছো, এই মানুষগুলোর ষড়যন্ত্রের শিকার হতে তুমি জন্মাওনি, তাই না? তো ইগনোর, টোটালি ইগনোর। তোমার লাইফে খুব সুন্দর জিনিস আসছে, সেটার জন্য একটু পেশেন্স দরকার আর একটু স্ট্রেংথ দরকার, যেটা কিন্তু নিজের মধ্যে আনতে হবে। খুব তাড়াতাড়ি কিন্তু তোমার জীবনের এই গভীর রাত, এই গভীর রাতের পরে কিন্তু সকাল হবে। তো all the best for that. সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আবার অন্যটা দেখাবে, সাথে তোমরা এবং শ্রী।